আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে জানাচ্ছি NayebAli BD blog YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার একরাশ প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক। তো বন্ধুরা, বর্তমান চলছে কোরবানি ঈদের জন্য গরু কেনাকাটা। তো এখানে কি কত দামে গরু কিনলো সে সম্পর্কে আমাদের অত্র এলাকার হাটে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। তো বর্তমান পবিত্র ঈদুল আজহা আছে আগামী 17ই জুন রোজ সোমবার উদযাপিত হতে যাচ্ছে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকায় পবিত্র ঈদুল আজহা। সেই উপলক্ষে এই ঈদে আমাদের কোরবানি দিতে হবে। আর কোরবানি দিতে গেলে কোরবানির পশু আমাদের কিনতে হবে। আর কোরবানির পশু আমাদের এলাকার একটি হাট ভেন্ডাবাড়ী গরু ছাগলের হাট, সেখানে কে কত দামে এবং তার পার্শ্ববর্তী এলাকার গরুর বাজারে কে কত দামে গরু কিনছে সে সম্পর্কে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভেন্ডাবাড়ী ডিগ্রি কলেজ মাঠে ঐতিহ্যবাহী একটি গরুর হাটে, ঈদের গরুর হাট, যে হাটে কোরবানির জন্য উপযোগী গরু কিনতে আপনাদের 40,000 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত হাঁটতে হচ্ছে। তো এই এখানে তো সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত গরু রয়েছে এবং সর্বনিম্ন কোরবানির জন্য উপযোগী 40,000 টাকায় গরু পাওয়া যাচ্ছে, যেগুলো দিয়ে কোরবানি হবে। তো আমাদের আশেপাশে যে হাটগুলো রয়েছে, ঐতিহ্যবাহী শনিবাড়ি হাট, শনিবাড়ি হাটে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত গরু রয়েছে এবং ওখানেও সর্বনিম্ন 40,000 টাকা কোরবানি গরু পাওয়া যাচ্ছে। এবং আমাদের আশেপাশে আরও রয়েছে ঐতিহ্যবাহী ফিরে হাট, সেখানেও সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত গরু পাওয়া যাচ্ছে এবং সর্বনিম্ন 40,000 টাকা। পার্শ্ববর্তী আরেকটি হাট রয়েছে যেটির নাম হচ্ছে বাবুর হাট। এটি শালটি গোপালপুর মিঠাপুকুর এলাকায়। তো এখানে গরু আসলে 40,000 থেকে শুরু করে 80-85 হাজার টাকা পর্যন্ত গরু পাওয়া যাচ্ছে। তো পাশাপাশি আর একটি রয়েছে চৌধুরী গোপালপুর হাট, সেখানেও সর্বনিম্ন 40,000 থেকে সর্বোচ্চ আপনার 1.5 লক্ষ টাকা পর্যন্ত গরু পাওয়া যাচ্ছে। এরকম পাশাপাশি বেশ কয়েকটি হাট রয়েছে, যেমন খালাসপীর এবং টুকুরিয়া, এরকম বেশ কয়েকটি হাট রয়েছে যেখানে আমরা সর্বনিম্ন 40,000 থেকে সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত গরু পেতে পারি সহজেই। তো বন্ধুরা, আসলে কোরবানি ঈদ সন্নিকটে এসেছে, সেজন্য মানুষ এখন কোরবানি করার জন্য গরু কেনার ব্যস্ত। সে উপলক্ষে গতকালকে আমাদের অত এলাকার একটি ঐতিহ্যবাহী হাট, পিড়ে হাট, সেখানে মোটামুটি গরুর দাম অনেক কম গেছে। অর্থাৎ পার্শ্ববর্তী যে গরুগুলো হাটগুলোতে যে গরুর দাম ছিল সেই তুলনায় মোটামুটি সেখানে কম গেছে। অর্থাৎ ভেন্ডাবাড়ী হাটে দেখা গেছে গত শুক্রবার একটি গরু 1 লক্ষ টাকা হলে সেখানে সেটি 90,000 বা 85,000 টাকার মতো রেট হচ্ছে। তো এইরকম দেখা গেছে যে মোটামুটি সেখানে পানির দামে গরু পাওয়া যাচ্ছে বলে অনেকে মনে করছে। তো যাই হোক, সেখানেই অনেকে সৌভাগ্যক্রমে বহু লোক ঈদের কোরবানির গরু কিনেছে, কিন্তু তার মধ্যেও যদি দু একজন বাদ থেকে থাকে, এক পরবর্তীতে রয়েছে সঠিবাড়ি এবং চৌধুরী গোপালপুর সহ আশেপাশের বেশ ছোটোখাটো অনেকগুলো গরুর হাট রয়েছে এবং এগুলো থেকেই গরু কিনে কোরবানি দেওয়া সম্ভব হবে, কোনো প্রকার টেনশন ফিল করতে হবে না। আর মোটামুটি গরুর দাম একটু এবারেই কম, তো সে অনুযায়ী এখানে গরু কেনা বেচা চলছে। তো যাই হোক বন্ধুরা, আমরা পুরা গরুর হাটটি দেখাবো এবং ছাগলের হাট দেখাবো। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ছাগলও অনেক কম দামে পাওয়া যাচ্ছে। তো দেখা গেছে গত হাটের তুলনায় 2-3 হাজার টাকা ছাড় পাওয়া যাচ্ছে এই ছাগলে। তো যাই হোক, মোটামুটি এবার গরু এবং ছাগলের দাম তুলনামূলকভাবে পূর্বের তুলনায় অনেক কম। সেই হিসেবে অনেক সাশ্রয়ী কোরবানি দেওয়া সম্ভব হতে পারে বলে মনে করি। আর বন্ধুরা, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি উপভোগ করতে থাকুন। তবে আমি কথা এখানে শেষ করতে যাচ্ছি। যাবার আগে আবারও বলছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করুন পরবর্তীতে নতুন নতুন ব্লগ জাতীয় ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, উপভোগ করতে থাকুন আজকের ভিডিওটি।
কি খবর? হ্যাঁ, গরু নিয়ে এসছো? কত করে? ও, যাচ্ছে, বয়স আছে।
কিন্তু উপযুক্ত হয়ে গেছে।
ও, চেহারা তো ভালো, লম্বা চড়া আছে, কিন্তু না ইয়া কম।
যেটা আছে এটাই।
হ্যাঁ, ঠিকই আছে, দেখো।
97 করো।
এটা নিয়ে আসিস?
না দেখো সে, এ বাবু মাথা সত্য আছেন কে আর? হ্যাঁ, কত দাম এটা? কয় যাচ্ছে এটা? কয় যাত? এই এলাও যাতে নাই।
যাতে কয় টাকা কত আছে?
এটা তাহলে পালোয়ান ভাই এটা।
হ্যাঁ,
কত এটা? এটা হে বার্মা গরু কোথায়?
এটা আরো বড় হবি তো।
এটা তো এলাও দুধে খায়।
হ্যাঁ,
এটা বার্মা গরু, এটা বার্মা।
লম্বা চড়া আছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছেন।
মোবাইলের কাম হচ্ছে এখন। ফ্রি দুধ আসেনি এবার?
হ্যাঁ, আসছিল ভাই, অল্প মেলা তুলবে না পরে।
ফ্রি দুধ কত আছে?
আছে 5-7 হাজার।
কেন ভিডিও চলে না
ও মাঝে মাঝে ডাউন হয় ভাই, হলো উপর আল্লাহর নির্দেশ, উপর আল্লাহ যেভাবে চালাবে ওইভাবে।
দেখে না মানুষ। দেখ ওটা ভালো।
কত কত আছে? 10-15। আইয়ে গরু নিবু নে, আও।
দাম বানছি, দাম উঠতে বলছি ভাই।
এটা এদিক কে এদিক।
ওই যে এদিকে গেলে দেখতে না তোমার নিচে
ও আরে না, আমার বাড়িতে কোটে বা বেড়াও তুমি একবার দেয়া পাসনু তো সবাই আসুক।
আইলে হয়তো পিড়ি হাসা হবে।
হ্যাঁ হ্যাঁ,
1 লাখ 20 নয়, তোমার গরুর দাম 80,000 টাকা।
এই বদমাশি করিস কেন?
কত বাজবে নিল তাহলে আর মুঝে চলে গেল।
চামড়াটা নাই তো গাই গরু তো চামড়াটা নাই তো।
বাবা হ্যাঁ।
শুয়ার বাসায় গরু বেচ ফেলায়। গায়ের বাপ কত চলছে? যাচ্ছে।
দাঁতাই নাই।
হ্যাঁ।
এটা তো ভালো,
হুম।
বিদেশি। এটা তো ভালো।